ডিপিএল এর শেষ দিনে সেঞ্চুরি মিসের মহারণ। ইয়াসির আলী, সাদমান ইসলাম আর শামসুর রহমানের ব্যাট যেন এদিন পারফরমেন্সের থেকে আফসোস বাড়িয়েছে বেশি। বিশেষ করে নার্ভাস নাইনটিতে কাটা পড়া ইয়াসিরের কষ্টটা একটু বেশিই হয়তো। পার্টেক্সের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ইয়াসিরের ধানমন্ডি স্পোর্টস ক্লাব তখন রীতিমতো ধুঁকছে। চল্লিশ রানেই নাই ছয় উইকেট। সেখান থেকে ম্যাচের হালটা ধরেন ইয়াসির আলী রাব্বি। বুদ্ধিদীপ্ত ব্যাটিং আর স্ট্রাইক রোটেট করে সামাল দেন পরিস্থিতি। অল্প রানে অল আউট হওয়ার শঙ্কা কাটিয়ে বেশ ভালো সংগ্রহের দিকেই তখন ধানমন্ডির ইনিংস। আর তখনই মনোযোগ হারালেন, তাড়াহুড়ো করে ক্রিজ ছেড়ে বাইরে বেরিয়ে হলেন স্টাম্পিংয়ের শিকার। দেড়শো মিনিট ক্রিজে থেকে তিন চার আর চার ছয়ে নব্বই রান করেই ফিরতে হয়েছে তাকে। অগ্রণী ব্যাংকের সাদমানের ইনিংসটা পেরোতেই পারত একশো রানের গণ্ডি। ব্যাট হাতে পুরোটা সময় ডমিনেট করেছেন সাদমান। স্ট্রাইক রোটেশন আর সুযোগ বুঝে বাউন্ডারি হাঁকানো, সব মিলিয়ে দৃষ্টিনন্দন এক ইনিংস সাজান এই ওপেনার। ওপেনিং জুটিতেই অগ্রণীর সংগ্রহ দাঁড়ায় একশো পাঁচ, তবে সাতাশিতেই আটকে যেতে হয় সাদমানকে। গাজী গ্রুপের শামসুর রহমানও যেন সেই একই পথের পথিক। চুরাশি রান করে দলকে বড় স্কোর তুলতে সাহায্য করলেও আক্ষেপ তো থেকেই যায়। ডিপিএল এর এগারোতম রাউন্ডের শেষ খেলায় তাই তো ব্যাটাররা নিজেদের হতভাগা বলতেই পারেন। আরেকটু মনোযোগী হলে কিংবা ছোটখাটো ভুল না করলেই ডিপিএল এ সেঞ্চুরির বৃষ্টি আজ হতেই পারত। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।